ধূপগুড়ি মহকুমা গঠনের প্রথম বর্ষপূর্তি উদযাপন। রবিবার ধূপগুড়ি মহকুমা শাসকের কার্যালয়ের সামনে প্রশাসনের তরফে অনুষ্ঠানের আয়োজন করা হয়। কেক কেটে এই অনুষ্ঠানের সূচনা হয়, যেখানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গ্যালসন লেপচা, ধূপগুড়ি বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি ও বানারহাটের বিডিও সঞ্জয় প্রধান ও নিরঞ্জন বর্মন, ধূপগুড়ি ও বানারহাটের পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর ও সুমতি মুন্ডা সহ বানারহাট ও ধূপগুড়ি ব্লকের আধিকারিক, জনপ্রতিনিধি সহ অনেকে। এক বছরের মধ্যে কিছু কিছু পরিকাঠামোগত উন্নয়ন হলেও এখনও অনেকটাই বাকি। তবে এক বছরের মধ্যে মহকুমাবাসীকে যতটা সম্ভব পরিষেবা দেওয়া সম্ভব হয়েছে বলে বিধায়ক, মহকুমা শাসক ও মহকুমা পুলিশ আধিকারিক তাদের বক্তব্য তুলে ধরেন। আগামী দিনে মহকুমার জন্য একাধিক উন্নয়ন করা হবে বলেও জানান বক্তারা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Dhupguri sub division. Happy birthday to you. সবাই সবাই একসঙ্গে হ্যাপি বার্থডে টু you.
এই যে আহ, কতটা আনন্দ আজকে, এই যে এক বছর পূর্তি হলো?
খুব ভালো লাগছে। আর মানে অনুষ্ঠানটা তো খুব ভালো হয়েছে, কিন্তু আমরা ফিল করছি, রেসপন্সিবিলিটিও ফিল করছি। অ্যাট the same time আমরা মানে প্রথম আমরা একটা মানে একটা অফিস করতে পারছি আমরা, এটাও একটু আমাদের একটা কি বলবো মানে একটা অ্যাচিভমেন্টই আছে। আর চেষ্টা করব আগামী দিনে আরও বেশি মানে আহ, মানে সাব ডিভিশনালের যত সার্ভিসেসগুলো আছে সেটা আমরা আনানোর ব্যবস্থা করব। আমরা চেষ্টা করব আমাদের এখান থেকে।
নিজস্ব অফিস কি আহ, চালু হয়ে যাবে এর মধ্যে মনে হয়?
আমরা চেষ্টা করছি, এটা অলরেডি একটা জায়গা অলরেডি আছে আমাদের, আহ, চেষ্টা চলছে, বিভিন্ন জায়গা আমরা বলেছি অলরেডি। ডিএম ম্যাডামের এন্ড থেকেও ম্যাডাম খুব চেষ্টা করছেন, ম্যাডাম, এডিএম জি স্যার সবাই এটা নিয়ে আহ, উদ্যোগ নিচ্ছেন। আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। এসডিও অফিস, ট্রেজারি অফিস, সবই যত সাব ডিভিশন লেভেল অফিস আছে সেটা তাড়াতাড়ি হয়ে যাবে।
Thank you.